এই যে আমরা সকালবেলায় একটু হাঁটতে বেরিয়েছি, পরে একটু বাজারটা ঘুরিয়ে দেখাইলাম। এখন যাচ্ছি একটু সামনে, ওই মাথায় যাব, আবার আসবো, হাঁটাহাঁটি আর কি। আমাদের তালতলায় তো এই একটা জায়গায় আছে, হ্যাঁ আমার ভিডিওতে মনে হয় শতকরা নব্বই পার্সেন্ট এই জায়গায় দেখাই খালি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি আর করবো, সকাল আর বিকেল, এই বিকেলবেলায় জায়গায় মেলার মতো বসে, ঠিক আছে, একবারে খাবারের দোকানে এসে বইরে জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আবার সকালবেলায় বাজার বসে, ওই জায়গাটায় সবসময় আসাই হয়, ঠিক আছে।
একটা মেলার মতো একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট সুন্দর, পরিবেশ সুন্দর আছে, ঠিক আছে, কোনো ঝামেলা নাই।
হুম,
আর তো একটু হাঁটবো, হাইটে বাসায় চলে যাবো, আবার নাস্তা টাস্তা করবো, দেখি বাসায় নাস্তা, বাসায় নাস্তা খাবি না বাইরে থেকে নিয়ে যাবো?
যেটা খুশি।
ই এই আমাদের এখানে একটা রুটি পাওয়া যায়, রুমালি রুটি, এটা তো মনে হয় খাস নাই তোরা, তাহলে ওটাই খামানি। আমাদের এখানে একটা হোটেল হয়েছে বানায় আর কি, এমনি তন্দুর রুটি বা পরোটা তো খাসি, রুমালি রুটি তো খাস নাই, ওটাই খাই দুজনে মিলে নিয়ে যাবনি।
হ্যাঁ
দেখি বাসায় তো কিছু না কিছু আনছে, থাক বাসাটা আজকে না খাইলাম। তো ঠিক আছে, একটু হাঁটাহাঁটি করে তারপর চলে যাবো। আমরা ঢুকছি এখন হলো আইডিবি রাস্তায়। এই রাস্তাটা একটু ফাঁকা থাকে, মানুষের চলাফেরা কম। একটু পরে আবার জমজমাট হয়ে যাবো অফিস টাইম হইলে। এখন তো অফিস টাইম না, সকালবেলা। আজকে বাজার তেমন কিছু লাগবো না, আমি বাসায় জিজ্ঞেস করছিলাম। আবার গৌরাঙ্গ আজকে ওই যে আমার বোনের বাসায় খাইবো, গৌরাঙ্গ আর পিসি। মানে এক বাসা তো হনে দুইটা হয়ে গেছে, আগে তো একটা আসাল, দুই জায়গায় থাকতে হয়, এটা একটা মুশকিল। আগে এক জায়গায় করলে সব হয়ে যেত, এখন দুই জায়গায় করা লাগে। আর যাই কিছু করার নাই, অবশ্য এটাও ভালো হয়েছে একদিক দিয়ে, কারণ দুই জায়গায় বেড়াইতে পারবো, দুই বাসা। তো এই তো চলে যাবো এখন।
খাইবেন কেজি একশো টাকা সাগরের চিংড়ি, চিংড়ি এসে সাগরের চিংড়ি কেজি একশো টাকা, সাগরের চিংড়ি মাছ কেজি একশো টাকা, সাগরের চিংড়ি মাছ কেজি একশো টাকা।
না, এটা তো শুধু ভর্তা খাওয়ার লেগে, তাই না?
এই যে ভর্তা খাইবেন, বড়া খাইবেন কেজি একশো টাকা সাগরের চিংড়ি, চিংড়ি আইছে সাগরের চিংড়ি কেজি একশো টাকা, সাগরের চিংড়ি মাছ কেজি একশো টাকা, সাগরের চিংড়ি মাছ কেজি একশো টাকা। এই যে ভর্তা খাইবেন, বড়া খাইবেন কেজি একশো টাকা সাগরের চিংড়ি, চিংড়ি আইছে সাগরের চিংড়ি কেজি একশো টাকা।
হ্যাঁ, এই যে ছোট ছোট ইয়াগুলো দিয়া
পিঠে বানাই বেচছে।
দরকার।
আর যত আক্রান্ত নাই হ্যাঁ ছাড়ছে।
এই যে সামুদ্রিক ইচা মাছ আনছি, আশি টাকা কেজি, দাম কম আছে।
সেরা যাও।
এই কথা বলতেছি না, দুষ্টামি কার কয়। রুমালি রুটি সকালের নাস্তা। আর এই যে হলো পিঠা বানানোর জন্য পাত্র আনছি দুইটা, এগুলা বলে আবার তিন দিন জাল দিতে হবে।
Wow! Wow!
খাও খাও, নেও নেও নেও,
আমিও খাবো।
খাইছেন তোদের জন্য আনছি তো। ঠিক আছে, এখন সকালের খাওয়া দাওয়া হবে। এই যে আমাদের নাস্তা রেডি সকালবেলার, রুমালি রুটি, ডিম, গজা আর পাটিসাপটা পিঠা। এখানে ডিম ভাজিটা বাসার, আর সবই, আর পাটিসাপটাটা বাসার, আর সবই বাইরে থেকে আনা।
না, ডিম ভাজা বাড়ি দিয়ে কিনে আনছো, পাটি সাপটা বাড়ি দিয়ে কিনে আনছো, ককালি সমস্যা নেই।
একটা জিনিস খালি বানানো, পাটিসাপটা পিঠে, ডিম ভাজি তো ব্যাপারই না।
ডিম ভাজা তো ব্যাপারই নেই, ওরা কিনে এনে ওকে ফিরিয়ে দিয়ে দিচ্ছে তোমারে।
হ্যাঁ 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 ঠিক আছে, এখন বসি, খাইতে বসি। বাজার টাজার করলাম হালকা পাতলা, মানে বাজারে গেলে কিছু না কিছু কিনা হয়।
হুম।
তাই এখন এই যে নাস্তা খাইতে বসি। এই রুটিটা খাওয়ানোর উদ্দেশ্য হইলো, এই রুটিটাও খায় নাই কখনো, আমাদের এই জায়গায় এটা পাওয়া যায় তার জন্যই আনা।
খাবি না রুটি? তাহলে আমি খাই না। কিছু খাবি খাবি?
আমি তো খাইছি, মানে আমারও খাইতে ইচ্ছা করে, অবভিয়াসলি একটু আমারও খাওয়া হয়।
কিছু খাবি না? তাহলে আমি তোকে নিয়ে যাবো ঢাকায়।
হ্যাঁ, রুটিটা ভালো পাতলা, একদম রুমালের মতো।
বললাম না কেক কিনে দিন তোর পছন্দ বল। ঢাকায় মরিচ খাবি না রুটি খাবি? রুটি চিনি আছে, রুটি না খেলে সেটা আমি রুটি খাবি।
ঈশান, ঈশান, তুমি কি রুটিটা খাইতে পারো?
দাও রুটি খেয়ে বেশি।
খেতে পারো না?
ডিম দেখাবি?
রুটিটা মনে হয় যে পাতিল না উপর করে দেয় বানায়। হ্যাঁ
কড়াই উল্টা করে দেয়,
হ্যাঁ, করে উল্টা করে নিয়ে তারপর যখন তাপ দেয় উপরে বিছায় যায় রুটিটা ছড়িয়ে দেয়। আমরা বানাই না,
মন খারাপ, রান্না বান্না কইলে।
হ্যাঁ হবো বানাই নাকি
বানিয়ে দেয়।
মানে উপর করে করে জাল দেবো,
এটা বেড়াটা কঠিন, ও তো পাতলা করা আসবে না তো, দেখ না
পাতলা বানানো লাগবো, করে লাগবো টেনে টেনে
ছিঁড়ে যাবো গা।
রুটি তোমার এটা বানিয়ে।
এটা ওদের বানানোর একটা প্র্যাকটিস আছে, আর এটার মধ্যে কোনো একটা মেডিসিন আছে যেটা করলে পরে পাতলা দিলে ছিঁড়বো না। এর মধ্যে মনে হয় না আটা, এটা ময়দা মনে হয়।
খাইছো কেমন? খাইছো কেমন লাগে?
না ভালো।
এক পিস রুটি পনেরো টাকা, কিন্তু লাভ আছে।
হুম।
গরম গাইছে ঠিকই, কিন্তু চিন্তা করবেন আবার বাড়ির নিকে
হ্যাঁ, বাড়িতে গরু রয়েছে ওগুলা, আবার গরুটা যেটা কিনছি না নতুন গরু, ওটা আমার ডাকছে, মানে হিট হয়েছে, ডাক্তার দেখাইছে। তারপরে যে কথা স্কুলে নিয়ে জানা গেল, বাড়িটা আমার তালা দিতে জানা গে।
ভেজাল আছে। হ্যাঁ
আবার পূজা তো স্কুলে রানিং পরীক্ষা চলতেছে।
চলতেছে, এই টাইমটাই আসা যায় না আর কি।
হুম। ঝামেলা আছে, কামের অভাব নাই। কারণ আবার বীজতলা করে গেছি, ধানের বীজতলা, ওটা আবার জল দেন লাগবো। আমি জল দিয়েছি আসার দিন।
হোকালে জল দেন নাকি? না
হ্যাঁ, মোটর দিয়ে জল দেওয়া লাগবো, ওই প্যাট ফিটিং করে লাগবো, বিছান লাগবো।
ও মোটর মোটর
হ্যাঁ, প্যাটটা বসান লাগবো তো।
তাহলে বন্যা পারবো
মনে তো কয় সব জায়গায় যাই, কিন্তু যাওয়া হয় না কিছু টান থাকে।
হয় না তো। ডিম দিব তো, ডিম খাবা তুমি? শুধু শুধু রুটি খাবা?
বা আমার খাম না।
হুম, আর খাবা না? ঠিক আছে, কিন্তু জল খাও, আমি দিতেছি, ভালো দিবা।
মা আবার এখানে নাই আজকে, মা গেছিল লিপির বাসায়, মামা তো বোন লিপি সুজনদারি বোন। তো আবার অনেকেই জানতে চাইছে সুজন বড় না না আমি বড়।
ও আচ্ছা, হ্যাঁ তাই আমি বড়,
বড় হলো খুব একটা বড় না, যার কারণে একটু আন্তরিকতা বেশি তো, এই জন্য একটু ডাকা পুজোর ব্যাপারে ওইভাবে ডাকি না।
খুব একটা বড় মানে না, ডিফারেন্স না বেশি একটা। ছোটবেলা থেকে তুই করা সম্পর্ক।
হ্যাঁ, একসাথে যেতাম।
ঈশান তোর রুটি তোর মা খায়, খেলা দিস না।
খাইব না, খাইব
ডিম দিয়ে খাই।
ডিম দেখাবি।
ডিম দিয়ে খা।
এতক্ষণ পরে সারার কথা শুনলাম।
বাবা সব ডিম দিয়ে খাইব। বাবার বাবা সারা করে বাড়ছে। বাবা। মজা লাগে না। মজা লাগে।
তোমার তো বললাম বাজি নেবে না, কিন্তু বাজি নিলে না। যত পাতলা হোক দুইটা আবার পেট ভরে যায়।
হ্যাঁ।
তিনটা খাওয়া যাবো তাই না?
হুম। অনেকে যে এক রুটি খেয়ে থাকে, ব্যাপার কি বুঝি না, খোরাক কম তাই না?
কম খায়, কম খায়, কারণ কম খায় তো
হুম।
পরিশ্রম বেশি করা পারবি না, তোরা কম খাবি কি বলে?
হ্যাঁ, অনেকে দেখি হোটেলে খায় এক রুটি খায় না,
এক রুটি এক চা খেয়ে জায়গা,
তাকে জায়গা আসলে কেউ পেট ভরে খায় না, তাই না? মানে
আর আবার মাঝখানে নাস্তা খায়।
হ্যাঁ হ্যাঁ, তা হতে পারে। হুম
আটটার সময় নাস্তা খাইব একটা, আবার এগারো দিকে কিছু খাইব।
হুম।
ওটাই কিন্তু ভালো। আমরা যে বসে খালি ডালি ভরে খাই তা ভালো না।
কিছুক্ষণ পর পর কিছু কিছু খাইলে ওই ঠিক লাগে। হ্যাঁ।
এই জিনিসটা অনেকদিন পর খাইতেছি, গ্রামের খাইতাম আগে, কিন্তু কালকে পুরান ঢাকায় যাই দেখলাম যে গজা বেচতেছে।
হুম।
শুকনা গলা
না ভাবি কচুরি বেচছিলাম, কচুরি
প্রচুর ইন্ডিয়ান ইন্ডিয়া
আনলাম না, আরেকদিন গেলে আনবো।
কোনটা খাবার নাকি অনেক মজা হোটেলের খাবার।
হুম, রান্না করার খাওয়ার মজা লাগে। ওদের বাবরচিগুলো অন্যরকম। খারাপ না তো, তুমি খাইছো বাজার? স্বাদ আছে। হ্যাঁ, গ্রামে যেটা খাইতাম ওটা তেমন ইয়ে না, গ্রামে মানে শক্ত হইতো বেশি, সফট।
বাড়িটার মধ্যে একটা অন্যরকম গন্ধ আছে।
হুম।
বাড়ির রসগোল্লা একটা অন্যরকম গ্রান আছে না এটা? এটা তো শুকনো গজা, মনে হয় রস গজা যেটা আমরা খাই।
কোথাও গজ আছে, কাঠ গজা এটা অন্যরকম, শুধু খালি সাদা।
এটা লুচুর মতো বানায় তোমার ওই যে চিনি শিরা করে খালি উল্টা পাল্টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে এটা ভালো লাগছে। স্বাদ না?
হুম
এটা হলো কালকে বানাইছিল পাটিসাপটা পিঠে।
হুম।
এটা আগে খাওয়া লাগছে, হলো মিষ্টি কম।
ও আমি আমার কাছে উপায় হয় না, সবাই বলছে
পিঠে খাইলে গ্যাস হয়, এটা একটা ভয় থাকে। আমি পিঠে বেশি খেতে পারি না।
আগে মতো কেউ খেবার না,
আগে গ্রামে যেতাম ডালি ভরে পিঠে বানাইতো, জানেন, ডালি ভরে বানাইতো, খাইয়া শেষ একদিনে।
ওখানে একটা দুটা পিঠার বেশি খেয়ে পারে না কেউ।
রোগ প্রতিরোধ ক্ষমতা যার বেশি থাকে তারা রোগ কইলে পরে আবার
ভালো হয়েছে। আর এখন এগুলো অ্যাভেলেবেল কিনতে পাওয়া যেত
হুম।
অনেক ফাস্টফুড ইগুলাতে পাটিসাপটা পিঠা বেচে চলো।
কি না
আর ওদেরটা কিন্তু স্বাদ হয় অনেক।
সিদ্ধ ছেলে এই যে এটা দিছিলাম
অনেক জিনিস তিল দেয়, নারকেল দেয়
হ্যাঁ,
ওই কইব দিয়ে দিছে আর হয় না।
ভিতরে।
ছোটবেলায় পাটিসাপটা পিঠা খাইছি, ভিতরে কিছু দিত না,
হুম।
গুড়ি তো কিনে গুড়ি
তাই না? আর এখানে ভিতরে পুরটা দিবেই।
হ্যাঁ, অনেক জিনিস দেয়।
আমার ওটাই ভালো লাগতো, কিছু দিত না, মিষ্টি কম আছিল, অনেক খাওয়া যেত।
যাতে তো ইয়ের মতোই করার মতোই, যে ইয়ের মতোই তো, কিন্তু ভিতরে কিছু দিত না।
মিষ্টিটা এটার মধ্যে দিয়ে দিত খালি।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে সরকারি কোয়ার্টার ছিল, ওই জায়গায়
যাই হোক, খাওয়া <coughs> ভালোই হইলো, খারাপ হইলো না। বাবা বুঝাই দিতেছে। ঈশান অনেক সকালে উঠছে যে ঘুমাইব মনে হয়, ছটার সময় উঠছে আজকে, এখন ঘুমাইতেছে।
হুম।
তো আজকে কি থাকা হইব না যাবি গে? থাক, আর দেখে যাবি, থাইকা যায় আজকে, কালকে সকালে খালি যাবি।
আজকে আবার খাবার না গো। হ্যাঁ। হুম।
হলো সাত দিন না থাকলে আর থাকার মতো না না, একদিন দুই দিন থেকে হয় না। আর এখন সাত দিন মনে হয় আগে মানুষ থাকতো, তাই না? হ্যাঁ, সাত দিন পনেরো দিন বেড়াইতো, কিন্তু এখন তা পারে না মানুষ। আগে তো যৌথ ফ্যামিলি ছিল, গৌরাঙ্গ এলে কেউ ঠেকা আসাল না, থাকা খালি
হ্যাঁ, আগে তো তখন লোক থাকছে পরিবারে।
কাকা থাকছে, কাকা তো ভাইরা থাকছে, সমস্যা নেই।
হুম, এক ফ্যামিলি আইলে গেলেও সমস্যা নাই।
কিন্তু এখন তো ফ্যামিলিতে লোকই একজন, এই একজনে যদি হ্যাঁ পড়ে তাহলে ফ্যামিলি দেখবো কেরা? এই অবস্থা। গজা খাইলে খা, মিষ্টি বেশি, তাই না?
না, বুঝতে বাবা।
একটা খাইলে ঠিক আছে, দুইটা খাওয়া যায় না, মিষ্টি বেশি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।